আমরা অনেকেই মনে করি যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমেই ইসলামী দলগুলোকে ক্ষমতায় যেতে হবে। এই থিওরি ভুল কি বাতিল সেটি অবশ্যই আলোচনা এবং সমালোচনা সাপেক্ষ বিষয়, আপেক্ষিক একটি বিষয়। তবে তার আগে আমাদের যতটুকু মনে রাখতে হবে বা যে বিষয়ে কারো দ্বিমত নেই, সেটি হচ্ছে পৃথিবীতে এই ধরনের তন্ত্র মন্ত্রগুলোকে প্রতিষ্ঠা করা হয়েছে। সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, লিবারালিজম, এগুলো পৃথিবীতে প্রতিষ্ঠাই করা হয়েছে যেন ইসলাম রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যেতে না পারে, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠা করা হয়েছে। ইসলামী খেলাফাহ যেন প্রতিষ্ঠিত হতে না পারে এই জন্যই এই সিস্টেমগুলো চালু করা হয়েছে, যাতে মানুষের সামনে একটা মূলা ঝুলন্ত অবস্থায় থাকবে আর সে সেই মূলার পিছনে দৌড়াতে থাকবে। একটা গোলক ধাঁধা, মরীচিকা। যেমন মরুভূমিতে যখন মানুষ পথ হারিয়ে ফেলে তখন একই রাস্তায় বারবার ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে একটা সময় মারা যায়। তো এই জিনিসগুলো হচ্ছে এক একটা মরীচিকা। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, আপনি কেন আপনার পরের হাজার প্রজন্ম এর পিছনে শেষ হয়ে যাবে, কিন্তু রাষ্ট্রে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না, রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা হবে না, মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা হবে না। আর আপনি বারবার নতুন আশায় বুক বাঁধবেন প্রতি 5 বছর পর পর, এই মনে হয় এরা ভালো, এই হয়তো এরা ভালো, এই হয়তো এরা ভালো। এই যে এক লুপের মধ্যে ঘুরপাক খেতে থাকবেন, এই ঘুরপাক খেতে খেতে আপনার বাপদাদা চলে গেছে, আপনিও চলে যাবেন। কিন্তু এই লুপটা ভাঙতে পারবেন তখনই যখন আপনি বিশ্বাসগতভাবে শক্তিশালী হবেন, যে আপনার বিশ্বাস এই মর্মে শক্তিশালী যে ইসলামই একমাত্র সকল সমস্যার সমাধান এবং ইসলামকে কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া রাষ্ট্র ক্ষমতায় যেতে দিতে হবে। এবং এই ধরনের তন্ত্রমন্ত্রগুলো, মতবাদগুলো ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পথে বাধা। গেলেও যেন ইসলাম উইথ কম্প্রোমাইজ যায়, সেটির জন্য এই জিনিসগুলো তৈরি করা আছে। তাহলে যাবেন কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূলের মূল দায়িত্ব ছিল দাওয়াত দেওয়া। যত করুণ পরিস্থিতিতে এবং যত খারাপ পরিস্থিতিতে পাঠান না কেন, মূল দায়িত্ব দাওয়াতি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে এটা বলেননি যে তোমার হাতে এই যে লাঠি দিলাম, জাদুর লাঠি, এই লাঠি নিয়ে গিয়ে ফেরাউনকে একটা টাচ করলেই ফেরাউন মরে যাবে আর তুমি রাষ্ট্র ক্ষমতা দখল করে নেবা।
এটা আল্লাহ চাইলে পারতেন, কেননা সেটি একটি অলৌকিক মজেজা সম্পন্ন লাঠি ছিল এবং তিনি সরাসরি ফেরাউনের সামনে গিয়ে সেই লাঠির কারিশমাও দেখাচ্ছেন, কিন্তু তিনি ফেরাউনকে আঘাত করছেন না, তাকে হত্যা করছেন না, দাওয়াত দিচ্ছেন। কেননা আল্লাহ মুসা আলাইহিস সালামকে আদেশ দিয়েছে তুমি ফেরাউনকে দাওয়াত দিবা, এবং দাওয়াতটা দিবা নম্র ভাষায়, ভদ্র ভাষায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু লাতিফ, আল্লাহ কোনো কিছু হুট করে করেন না। এই একজন আছে তাকে আপনি টেনে ফেলে দিলেন, আপনি গিয়ে বসলেন, এভাবে হয় না। যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন সব নবী রাসূল দাওয়াত দিয়ে শুরু করেছে, মানে একদম সর্বনিম্ন থেকে শুরু করেছে। সেটা লূত আলাইহি সালাতু ওয়াসসালাম হোক, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম হোক, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক, সেটা দাউদ এবং সুলাইমান হোক। যে আল্লাহ ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে আগুনের মধ্যে থেকে বাঁচিয়ে নিতে পারলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ওই আগুনেই সব কাফের মুশরিকগুলোকে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিতেন, আর ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেন তুমি যে ক্ষমতায় বসো। কিন্তু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেননি। ইব্রাহিম আলাইহিস সালামকে কষ্ট করতে হয়েছে, দাওয়াত দিতে হয়েছে, স্ট্রাগল করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, নিজের মতো টিকে থাকতে হয়েছে, মাতৃভূমি ছাড়তে হয়েছে, অসংখ্য পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে। তো আমরা যেই যুগে যে অবস্থায় যখনই চাই না কেন যে আমি চাই ইসলাম বিজয়ী হোক, প্রথম কাজ দাওয়াত দেওয়া। সব যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল পাঠিয়েছেন, ভয়ঙ্কর এবং খারাপ নিকৃষ্ট জঘন্য পরিবেশে নবী রাসূল পাঠিয়েছেন, কাজ দাওয়াত দেওয়া। এখনও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল পাঠাতেন, কিন্তু পাঠাবেন না, তো সেই নবী রাসূলেরও কাজ কি হতো? দাওয়াত দেওয়া। তবে নবী রাসূলদের দাওয়াতি পদ্ধতি আর আমাদের দাওয়াতি পদ্ধতির মধ্যে একটু পার্থক্য আছে, যে কারণে আমরা সাকসেসফুল নই। অনেক পার্থক্য আছে। তার দুই একটা উদাহরণ দিই, যে নবী রাসূলরা নিঃস্বার্থভাবে পাওয়ারের কেন্দ্রে গিয়ে দাওয়াত দিতেন, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে দাওয়াত দিতেন নিঃস্বার্থভাবে। আর আমরা গত 16 বছর এবং এখনও দাওয়াত দেই অথবা না দেই, পাওয়ারের কেন্দ্রবিন্দুতে যারা থাকে তাদের সাথে আমাদের স্বার্থ জড়িত থাকে। যেমন গত 16 বছর কোনো আলেম ওলামা, মাওলানা, শায়েখ মাশায়েখ, পীর বুজুর্গানে দিন যদি কোনো মন্ত্রী, মিনিস্টার, এমপি, এমনকি প্রাইম মিনিস্টারের সাথে সাক্ষাৎ করেছে, তাহলে সরাসরি দাওয়াত নয়, স্বার্থ, আমার এই জিনিসটা লাগবে একটু করে দিন।
আমি এত বড় প্রতিষ্ঠান আছে, এত বড় মাদ্রাসা আছে, এত বড় সংগঠনের আমি আমির, এই দল আমার, আমার এতগুলো অনুসারী আছে, আমার একটু এই কাজটা করে দিয়েন। তাহলে সবাই নিজ নিজ স্বার্থে পাওয়ারে গেছে, মানে পাওয়ারের নিকটবর্তী হয়েছে। কেউই নিঃস্বার্থভাবে পাওয়ারের দিকে আঙ্গুল উঠিয়ে বলেনি যে এই কাজ করা যাবে না আর এই কাজ করা উচিত নয়, এই জন্য নিঃস্বার্থভাবে আমি দাওয়াত দিতে এসেছি আপনার কাছে। আমি আপনার কল্যাণ চাই, দেশ ও জাতির কল্যাণ চাই, যেটা নবী রাসূলগণ করতেন। এরকম আরও অসংখ্য নবী রাসূলদের দাওয়াতি পদ্ধতি এবং আমাদের দাওয়াতি পদ্ধতির মধ্যে পার্থক্য আছে, যে কারণে আমরা সফল নই। কিন্তু দাওয়াত দিতে হবে, এতে কোনো দ্বিমত নাই। আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন সবাইকে দাওয়াতের জন্য পাঠিয়েছেন। এই জন্য সব নবী রাসূল বলতেন যে আমি তোমাদের কাছে ইন্নিলা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে এটির জন্য আজর, প্রতিদান চাচ্ছি না, টাকা পয়সা চাচ্ছি না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার প্রতিদান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। আমি তোমাদের কাছে চাচ্ছি যে তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর ইবাদত করো। তো তারা তাদের দেশ, জাতি, সম্প্রদায়ের কাছে কোনো স্বার্থের দাবি জানাতেন না। আর আমরা দাওয়াত দিচ্ছি স্বার্থের উপর ভিত্তি করে, ফলত আমাদের দাওয়াত সাকসেসফুল নয়। দ্বিতীয় যে পার্থক্যটা আছে নবী রাসূলদের দাওয়াত এবং আমাদের দাওয়াতের মধ্যে, সেটি হচ্ছে নবী রাসূলদের ব্যক্তিত্ব, আত্মমর্যাদা, আত্মসম্মান, ন্যায়নিষ্ঠা, আমানতদারিতা ছিল সর্বোচ্চ শীর্ষে। তথা ওই যুগের, যেই যুগে যেই নবী রাসূল প্রেরিত হয়েছেন তিনি সেই যুগের সবচেয়ে স্ট্রং পার্সোনালিটির অধিকারী একজন ব্যক্তি, যার পজিটিভ এনার্জি এই আবহাওয়ার মধ্যে, এই পরিবেশের মধ্যে ছড়ানো ছিটানো থাকত, যেটা মানুষকে ইনফ্লুয়েন্স করত, ভাইব্রেশনের মতো, ফ্রিকোয়েন্সির মতো। আপনাদের বিজ্ঞানের ভাষায় এনার্জি যখন ট্রান্সফার হয়, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূল পৃথিবীতে প্রেরিত হয়েছেন, তারা ছিলেন সেই যুগের সবচেয়ে স্ট্রং পার্সোনালিটির অধিকারী। ফলত তার আশেপাশে যত কাফের মুশরিক আছে সবাই তাদের অজান্তেই তাদের পজিটিভ এনার্জি দ্বারা প্রভাবিত থাকতেন, তাদের মধ্যে হায়বাত কাজ করত, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, ওমর ইবনুল খাত্তাবের ছিল। ওমর ইবনুল দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পজিটিভ এনার্জির এত বেশি পাওয়ার ছিল যে উনি যেই রাস্তা দিয়ে যেতেন ওই রাস্তা দিয়ে শয়তান যেত না। আর উনি যদি মদিনায় শুয়ে থাকতেন তাহলে 1000 কিলোমিটার দূরে পারস্যের বাদশাহ পর্যন্ত ভীত সন্ত্রস্ত হতো। এই অদৃশ্য ভয় কিসের? এই অদৃশ্য ভয় হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ট্রং পার্সোনালিটির।
কিন্তু আমরা যারা এখন দিনের দাওয়াত দিচ্ছি অথবা নিজেদেরকে মুসলিম বলে দাবি করতেছি, তাদের কোনো পার্সোনালিটিই নাই, তাদের কোনো ব্যক্তিত্বই নাই, তাদের কোনো পজিটিভ এনার্জি আর একজনকে ইনফ্লুয়েন্স করবে, প্রভাবিত করবে এরকম কোনো ব্যক্তিত্ব নাই। তারা সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা থেকে অনেক দূরে এবং নিজেদের জীবনে সুন্নাহ প্রতিষ্ঠা করা থেকে অনেক দূরে। আমরা নিজেরা সহ, ইল্লামান রাহিমা রব্বি, দুই একজন আলেম ওলামা যাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত করেছেন তারা ব্যতীত। তবে হ্যাঁ, এইরকম যে দুই একজন আলেম ওলামা পৃথিবীতে যদি থাকে, তাহলে আপনিও তার কাছে গেলে তার দ্বারা প্রভাবিত হবেন। তো আমাদের এই ব্যক্তিত্বহীন মুসলিম সমাজ, তারা মানুষকে বাহ্যিক ইসলাম দিয়ে কি দাওয়াত দিবে? সবার অভ্যন্তরে তো মুনাফিকি ঢুকে আছে, অন্তরে মুনাফিকি, তো বাহ্যিক ইসলাম দিয়ে আপনি কি করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফিহ, চারটা জিনিস যার মধ্যে থাকবে সে মুনাফিকান খালেসা, নিষ্কলুষ নির্ভেজাল মুনাফিক। ইদা হাদ্দাথা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা বলবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করবে ভঙ্গ করবে। ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হবে আমানতের খেয়ানত করবে। তো আমরা সবাই বাহ্যিকভাবে আনুষ্ঠানিকতার ভিত্তিতে নিজেদেরকে মুসলিম দাবি করছি, কিন্তু অভ্যন্তরীণভাবে মুনাফিক।